পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে টেপ বল বিপিএল 2025 শুভ উদ্বোধন। শাকিল হোসেন, কালিয়াকৈর গাজীপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আজ মঙ্গলবার সকালে শুরু হয়েছে টেপ বল বিপিএল 2025 টুর্নামেন্টের বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠান। দিনটির প্রথম প্রহরে স্থানীয় শিশু কিশোরদের অংশগ্রহণে দেশাত্মবোধক গান ও মনোজ্ঞ নৃত্য পরিবেশনার মধ্য দিয়ে উৎসবমুখর পরিবেশে টুর্নামেন্টের আনুষ্ঠানিক সূচনা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে গাজীপুর জেলার মাননীয় জেলা প্রশাসক জনাব নাসিফা আরেফিন। উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন গাজীপুর জেলা police super doctor Chowdhury Mohammad Jaber Sadek. বিশেষ অতিথি হিসেবে থাকবেন জনাব শাহাদাত হোসেন, ম্যানেজিং ডিরেক্টর, ফর্টিস গ্রুপ এবং বরেণ্য অতিথি জনাব মোহাম্মদ সুলতান উদ্দিন প্রধান। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব সাইফুদ্দিন আহমেদ, প্রধান উপদেষ্টা, পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাব। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ইকবাল হোসেন, প্রধান উপদেষ্টা জনাব সাইজুদ্দিন আহমেদ, কালিয়াকৈর সরকারি কলেজের বিভাগীয় প্রধান এস এম খালিদ, কালিয়াকৈর পৌরসভার সাবেক কাউন্সিলর আহাদ আলী মুন্সি, মোহাম্মদ ফরহাদ হোসেন এবং পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাব ও মাঠের সার্বিক পৃষ্ঠপোষক সাবেক কাউন্সিলর সারোয়ার হোসেন আকুল। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সুশীল সমাজের প্রতিনিধিগণ। সকালবেলায় স্থানীয় 16টি কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষার্থীদের পরিবেশনা অনুষ্ঠানে প্রাণ চাঞ্চল্য যোগ করে। দুপুর 1টার দিকে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে গাজীপুর লায়ন্স এবং খুলনা টাইগার্স দল। এভাবে টুর্নামেন্টে মোট আটটি দল অংশগ্রহণ করছে, যারা পর্যায়ক্রমে লিগ পদ্ধতিতে প্রতিদ্বন্দ্বিতা করবে। অনুষ্ঠান ও খেলা সফলভাবে পরিচালনায় যুক্ত রয়েছেন পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাবের সভাপতি সৈয়দ সোলাইমান হোসেন, সাধারণ সম্পাদক মোতালেব হোসেন, ক্লাবের সদস্য, ভলেন্টিয়ার ও স্বেচ্ছাসেবীরা। নিরাপত্তা ব্যবস্থায় রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাব ও মাঠের সার্বিক পৃষ্ঠপোষক এবং সাবেক কাউন্সিলর সারোয়ার হোসেন আকুল জানান, খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে মাদক ও সামাজিক অপরাধ থেকে দূরে রেখে একটি সুস্থ প্রজন্ম গঠনের লক্ষ্যেই এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
তো আমরা এটার মাধ্যমে সারা দেশবাসীকে আমরা একটা মেসেজ দিতে চাই, যারা প্রত্যেক অঞ্চলেই যদি এরকম একটা প্রোগ্রাম, এই কর্মসূচিগুলো যদি হাতে নেওয়া হয়, তাহলে ইনশাল্লাহ আমরা একটা সুস্থ, একটা সুন্দর, সুস্থ একটা জাতি হিসেবে আমরা দেশকে গঠন করতে পারবো এই স্পোর্টসের মধ্যে দিয়ে। কাজেই আমি চাবো যে এগুলো আসলে করতে যেয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা প্রথমত যেভাবে
উৎসবমুখর এই আয়োজনকে ঘিরে কালিয়াকৈর উপজেলার পূর্ব চান্দরা এলাকা আজ পরিণত হয়েছে এক প্রাণবন্ত মিলন মেলায়। AB news desk report.